আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠিতে রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার স্মারক ২৪ সেপ্টেম্বর ২০২৪-এর প্রেক্ষিতে ঝালকাঠি জেলার রাজস্ব প্রশাসনের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঝালকাঠি জেলার আওতাধীন স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dcjhalakathi.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বর থাকতেছে অফিস সহায়ক, ১৫ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ২ নম্বরে নিরাপত্তা প্রহরী ২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৩ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট সিএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের শতকরা ৮০ ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীদের মধ্যে নিয়োগ প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নয়, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদেরকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স ২৩/৪/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন করা যাবে যে লিঙ্কে ঢুকে dcjhalakathi.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ২৪/৩/২০২৫ সকাল ৯টা হতে ২৩/৪/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ৫৬ টাকা। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।